Hello and welcome to a new video. আজকে আমরা যে ব্যাপারটি নিয়ে আলোচনা করবো সেটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। প্রাইমারি 16500 নিয়োগ, অর্থাৎ 2020 রিক্রুটমেন্ট প্রসেসে, সেখানে অনেক টিচার প্রায় 6000-এরও বেশি তাদেরকে দূরবর্তী জেলায় নিয়োগ দেওয়া হয়েছিল। সেটা একদম 200 কিলোমিটার থেকে শুরু করে 700 প্রায় 1000 কিলোমিটার পর্যন্ত। কোনো বাঁকুড়ার ক্যান্ডিডেট তাকে হয়তো দেওয়া হয়েছে কোচবিহারে বা আলিপুরদুয়ারে, এবং এরকম ধরনের উদাহরণ আমরা দিলাম। তো এটা ছাড়াও আরও অনেক অনেক জেলার ক্যান্ডিডেট যারা নিজের জেলায় তো পাননি, পাশের জেলায় তো দূরের কথা, অনেক কিলোমিটার দূরে তারা কিন্তু সেখানে নিয়োগ পেয়েছেন। তো এই ধরনের ব্যাপার হয়েছিল এবং কিছুদিন আগেই গত 18 এবং 19শে জুন মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে গণচিঠি কর্মসূচি পালন করা হয়। সেখানে অনেক শিক্ষক শিক্ষিকা অংশগ্রহণ করেছিলেন এবং তারা সফলভাবে সেই চিঠি মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে নবান্নর অ্যাড্রেসে তারা পাঠান। তো আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার বলে রাখি, 2016 রিক্রুটমেন্ট প্রসেস অর্থাৎ যেটা 42,949, সেখানেও কিন্তু বাইরের জেলায় অনেকেই পেয়েছিলেন। যদিও সেটা ডিপিএসসি ওয়াইজ নিয়োগ হয়েছিল, কিন্তু 16,500-তে কিন্তু স্টেট ওয়াইড নিয়োগ। অর্থাৎ আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি যারা জানেন না, 6টা অপশন দেওয়া হয়েছিল। আবার হোম ডিস্ট্রিক্ট সেটা তো অপশন ছিল আগে, সেটা যারা পাননি তারা কিন্তু আদার্স যে অপশনগুলো সিলেক্ট করেছিলেন সেই র্যাঙ্ক অনুসারে তাদেরকে দেওয়া হয়েছিল। যদিও তাদের নিজস্ব জেলাতে পর্যাপ্ত পরিমাণে শূন্যপদ ছিল, তাতেও কিন্তু এই ব্যাপারটা করা হয়েছে, কারণ শূন্যপদ আপডেট হয়নি। এটা কিন্তু আপনারা লক্ষ্য করেছেন যারা জানেন ব্যাপারটা। তো 2021 সালে যখন নিয়োগ হয় 16,500, তার আগেই বাইরের জেলা থেকে কিন্তু নিজের জেলায় কিন্তু ফিরিয়ে আনা হয়। Special Transfer ব্যবস্থা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। সেই সংক্রান্ত অর্ডার এবং টুইট সেই মেলের সাথেও কিন্তু অ্যাটাচ করেন। 16,500 যেসব শিক্ষক শিক্ষিকা বাইরে আছেন, যে কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছিলেন চিঠি কর্মসূচি, তো আমরাও শেয়ার করেছি আগেও। তো ওই যেভাবে 2016 রিক্রুটমেন্ট প্রসেসে যাদেরকে নিয়ে আসা হয়েছিল বাইরে দূরবর্তী জেলা থেকে নিজের জেলায়, সেইভাবেই কিন্তু 16,500 টিচাররাও চাইছেন সেইভাবে Special Transfer ব্যবস্থা করে তাদেরকে নিজের জেলাতে ফিরিয়ে আনা হোক। এটাই হচ্ছে ব্যাপার। এবং যারা যারা দূরে পোস্টিং আছেন বা পোস্টিংরত অবস্থায় আছেন, তারা নিজেদের যে দুঃখের কথা বা যন্ত্রণার কথা তারা নিজেরাই বুঝতে পারবেন, এটা কিন্তু অন্য কেউ উপলব্ধি করতে পারবে না। তো আমরা এই চ্যানেলের মাধ্যমে চাই যে সবার ট্রান্সফার, যারা দূরবর্তী এলাকাতে আছেন তারা নিজের জেলায় ফিরে আসুন। কারণ কিছু বছর আগে তো মানুষ ভাবতেই পারতো না যে প্রাইমারি শিক্ষকদের আবার বাইরের জেলায় চাকরি হয় নাকি। সেটা কিন্তু সেই ধারণা ভঙ্গ হয়েছে, বা সেই ধারণা যেটা ছিল সেটা কিন্তু এখন আর নেই। এখন কিন্তু প্রাইমারি টিচার মানে যে কোনো জায়গাতে হতে পারে, একটা ব্যাপার আছে। যদিও 16,500 নিয়ে কম সংখ্যক নিয়ে হয়েছিল, সেগুলো কিন্তু নিজের জেলা বা তার পার্শ্ববর্তী এলাকাতেও দেওয়া হয়েছিল, যেটা 478 বা 738 বলতে পারেন।
তো এই হচ্ছে ব্যাপার। এবং প্রায় 4 বছরের উপর প্রায় হয়ে গেলো, প্রায় 4 বছর কারো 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 হতে চললো। যাদের ফেব্রুয়ারিতে জয়েন 4 বছর পেরিয়ে গেছে, যাদের জুলাইয়ে জয়েন তাদের 4 বছর হতেই চললো। তো এখন ব্যাপার হচ্ছে যে 5 বছর পর জেনারেল ট্রান্সফার, এবং জেনারেল ট্রান্সফারের পর ট্রান্সফার মিলবে কিনা সেটা তো অন্য ব্যাপার, কিন্তু তার আগে মিউচুয়াল ট্রান্সফার যে ব্যাপার 2 বছর পর চালু হয়, মিউচুয়াল ট্রান্সফারও কিন্তু ট্রান্সফার হওয়া খুবই অসুবিধার, কারণ সবার ক্ষেত্রেই একই রকম ব্যাপার হয়ে যায়। ধরুন দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ যদি কেউ যান, তো উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে যাওয়ার তো কেউ নেই সেইভাবে, তো সেই জন্য তাদের মতোই অবস্থা। তাহলে মিউচুয়াল ট্রান্সফার পাবেন কি করে, এটা একটা বড় বড় ব্যাপার। এবং তার আগে আরেকটা ব্যাপার জানতে হবে যে প্রাইমারির ক্ষেত্রে মিউচুয়ালের জন্য 2 বছর মিনিমাম যে সার্ভিস পিরিয়ড হতে হয় এবং জেনারেল ট্রান্সফারের ক্ষেত্রে 5 বছর হতে হয়। কিন্তু তাছাড়াও আরও অনেক গ্রাউন্ড আছে, যেমন মেডিকেল গ্রাউন্ড। কিন্তু মেডিকেল গ্রাউন্ডে যে সমস্ত রোগ বা ব্যাধির কথা সেখানে উল্লেখ করা আছে সেগুলো খুবই মানে আলাদা টাইপের এবং খুব কম সংখ্যকদেরই কিন্তু ওইরকম ব্যাপার হয়তো আছে বা সেই গ্রাউন্ডে তারা ট্রান্সফার পাচ্ছেন। কিন্তু যেসব দুরারোগ্য ব্যাধি আছে এগুলো ছাড়াও, যেগুলো মেনশন আছে সেগুলো ছাড়াও কিন্তু সেখানে মেনশন নেই। তো এক্ষেত্রে তারাও কিন্তু মেডিকেল গ্রাউন্ডে সুযোগ সুবিধা নিতে পারছেন না, হয়তো মেডিকেল গ্রাউন্ডে তারা ওই জন্যই অ্যাপ্লাই করতে পারছেন না। তো দ্রুততার সাথে Special Transfer ব্যবস্থা না করলে কিন্তু এটা কিন্তু ঠিক করা হয়তো যাবে না বলে আমরা মনে করি। তো এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন এবং একদম নির্দিষ্ট দপ্তর পর্যন্ত যাতে পৌঁছে যায় এবং ভাইরাল করে দিন ভিডিওটিকে। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক, সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching. এবং লাস্টে একটা কথাই বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি মনে হয়, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ দেখার জন্য।